Hello বন্ধুরা, welcome back to my channel and welcome back to a new video. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। বিয়ে বাড়ির জন্য আমার অনেক দিন তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করা হয়নি, মানে বিয়ে বাড়ি মানে একসাথে দুটো বিয়ে মানে বিয়ে পড়েছিল, তাও নিজেদেরই। তো তাই জন্য তোমাদের সঙ্গে মানে ব্লগও শেয়ার করা হয়নি, খুব ব্যস্তও ছিলাম। তো আজকে বুঝতেই পারছো সেই বিয়েবাড়ির ব্লগ নিয়েই তোমাদের সামনে চলে এসেছি। তো এটা হচ্ছে আমার একটা পিসির মেয়ে, তার বিয়ে, আর আমার এক ভাইয়ের বিয়ে, তারও বিয়ে একই দিনে ছিল। তো তার রিসেপশানে গেছিলাম আর এই বোনের বিয়েতে এসেছিলাম। তো এই জন্য মানে এর বিয়ের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব আর ভাইয়ের রিসেপশনের ব্লগটা তোমাদের সঙ্গে আবার নেক্সট দিন শেয়ার করব। তো চলো দেখো আমরা বিয়েবাড়িতে চলে এসেছি আর এসেই দেখছি যে তখন আর সন্ধেবেলায় লগ্ন ছিল, তাই জন্য বিয়ে শুরু হয়ে গেছে। আর বুঝতেই পারছো এইটা তো খুব মানে বাঙালিদের একটা অন্যতম মানে রিচুয়াল, যেখানে বউকে মানে উপরে তুলবে না বরকে উপরে তুলবে, এই নিয়ে তো চলছে। তো ভাইদের অবস্থা, দাদাদের অবস্থা কিন্তু খারাপ হয়ে যায়, কারণ কে উঁচুতে তুলবে, কে একে তুলবে উপরে, এইসব হচ্ছে। তো মালাবদল, শুভদৃষ্টি এইগুলোও চলছিল। তো বেশ ভালোই হয়েছে, আমাদের মানে এসেছি আর আমরা বেশ বিয়ে দেখতে শুরু করে দিয়েছি। এই দেখো শুরু হয়ে গেছে মালা বদল আর হচ্ছে শুভদৃষ্টি। তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারলাম, আর যদি বিয়েটা হয়ে যেত তাহলে তো তোমাদের সঙ্গে ঠিক করে শেয়ারও করতে পারতাম না। তো যাই হোক, দেখো তোমরা ভিডিওটা, আর ভীষণ ভীষণ মজা হয়েছে, ভীষণ আনন্দ হয়েছে। তাই জন্য দেখবে নিজেদের বিয়েতে যতটা আনন্দ করতে যাবে তত ভিডিও কিন্তু সেই রকমভাবে শেয়ার করা হয়ে ওঠে না। তো তাও আমি যেটুকু পেরেছি টুকটুক করে মানে শেয়ার করেছি, কারণ তোমাদের সঙ্গে যদি শেয়ার না করি তাহলে কি হয় বলো? তাই জন্য আমি যতটা পেরেছি মানে শেয়ার করার চেষ্টা করেছি। আর বলে মানে যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে জানিও। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তো এরপরে আমরা চলে এসেছি স্টলে, অনেক রকমের স্টল বসেছিল। তো এবার একটু খাওয়া দাওয়া তো করতে হবে না। তো এই দেখো নানা রকমের স্টল বসেছে, fish ball, chicken pakora, veg pakora, coffee, mocktail, অনেক রকমেরই স্টল ছিল। এবার আমরা ঘুরে ঘুরে সেগুলোকে খাওয়ার পালা। আর এই যে হ্যাঁ, চিকেন কাবাবও ছিল। তো চলো খাওয়া যাক, আর তোমরা ভিডিওটা দেখো এবং সাথে থাকো।
এরপরে আমরা চলে এসেছি একদম খাওয়ার টেবিলে। বিয়ে তো শেষ হয়ে গেছে, সন্ধেবেলা স্টলে সমস্ত খাওয়া দাওয়া হয়ে গেছে, হজমও হয়ে গেছে। এরপরে আমরা চলে এসেছি একদম স্টলে। তো কি কি আছে দেখে নাও, তোমাদেরকে মেনু কার্ডটাও আমি একটু শেয়ার করে দিলাম, তার সাথে সাথে কি কি আছে সেটাও তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই ছিল ফিশ বাটারফ্লাই, সস আর স্যালাড। তো সেটা দিয়ে তো আমরা খাওয়া স্টার্ট করলাম। আর তারপরেই পড়ে গেল কচুরি না রাধাবল্লভী এরকম একটা কিছু ছিল, আর হচ্ছে চানা। তো এটাও খাওয়া হয়ে গেল। তারপরে হয়েছে ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন রেজালা। তো ভীষণ কিন্তু খাবারগুলো ভীষণ টেস্টি ছিল। কিন্তু দেখবে বিয়েবাড়িতে এই স্টলের খাবার খেয়ে তারপরে এত রকম আইটেম থাকলে কিন্তু খাওয়া যায় না, আমি তো খেতে পারি না। সব কিছু একটু একটু করে নিয়েছিলাম টেস্ট করব বলে, কিন্তু তাও ঠিক মতন খেতে পারিনি। জানি খাবার নষ্ট করা ঠিক নয়, কিন্তু একটু একটু করে সব টেস্ট করব বলে নিয়েছিলাম, একদমই অল্প করে। তো যেটুকু পেরেছি খেয়েছি। আর এরপরে চলে এসেছে একদম প্লেন রাইস আর হচ্ছে মাটন, যেটা বাঙালিদের একদম মানে মোস্ট ফেভারিট কম্বিনেশন। তো দেখিয়ে দিচ্ছে আবার মাটনটাকে একটু তোমাদের সঙ্গে। আর শেষ পাতে হচ্ছে চাটনি, পাঁপড় আর মিষ্টিও ছিল, রসগোল্লা। আর ইয়ে মানে রসগোল্লা আমি খাই না, খাই না বলতে এমনি তাও খাই, কিন্তু বিয়েবাড়িতে আর এত কিছু খাওয়ার পরে খেতে ঠিক ভালো লাগে না। তো এই ছিল আমাদের ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার অবশ্যই করে দেবে। তো চলে আসবো আবার নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।